গাইজ, আপনাদের অনেকের এরকম সমস্যা হচ্ছে, আপনারা এটা কীভাবে ঠিক করবেন ওটা আজকে আমি দেখিয়ে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমারও এরকম সমস্যা হয়েছে। এখন আমরা ওপরে সাদাটা টান দিয়ে আমাদের এরোপ্লেন মোডটা অন করতে হবে। আমি টেনে এরোপ্লেন মোডটা অন করবো, খুঁজে পাচ্ছি না এরোপ্লেন মোডটা কই। এই পেয়েছি আমরা, এটা অন করে রাখবো দুই তিন মিনিটের জন্য। আমার অনেকক্ষণ হয়ে গেছে, আমি একটু ভিডিওটা কাট করে দিয়েছিলাম। এখন আমি চেষ্টা করব, নেটওয়ার্ক প্রবলেমের জন্য এটাও হয়। আমার ওয়াইফাইটা অন করে নিলাম। এবার আমি আমার জিমেল আইডিটা দেখি হয় কি না। ঘুরছে আবারও, এফ লেখা উঠছে, দেখি কতক্ষণ লাগে এটা হইতে। হয় না কেন ভাই, এটা হবে না বুঝাইছি আপনাদের জন্য। এবার ভিপিএন লাগাইতে হবে। এটা আমার কাছে লাগানো আছে ভিপিএনটা, এবার আপনারা সবাই লাগিয়ে নেবেন। আমি ওখানে ঢুকে এখানে পারমিশন চাইবে কিছু, আমি এখানে অ্যালাউ দিলাম, এপাশে অ্যালাউ, এখানেও ভিপিএনটা অন করার অপশান এসেছিলো, আমি এখানেও চাপ দিয়ে দিলাম। পারমিশন যাচ্ছে, পারমিশন দিলাম। ভিপিএনটা অন করে এবার আমি গেমে ঢুকবো। গেমটা কই, এই গেমে আমরা চাপ দিয়ে দিলাম, আর গেমে এসে গেছি আমরা। আর হালকা ঘুরছে, এই এখনও ঘুরতেছে, ঠিক হয় না এখন ভাই, দাঁড়ান একটু টাইম লাগবে আপনাদেরও। দেখছি আমার ওয়াইফাইটা ঠিক আছে তো, আমার ওয়াইফাই ঠিক আছে তো, এগুলো সরাই দিই, এবার হবে। এবার জিমেলে আমি চাপ দেওয়ার সাথে সাথে আমার আইডি লগ ইন হয়ে গেছে। এখানে আমি গেমে আবার ঢুকে যাচ্ছি। এই ইভেন্ট আপনাদের কিছুক্ষণের জন্যই লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে।